মহার্ঘ ভাতা নিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বড় আকারে সুখবর প্রদান করলেন ডক্টর মোখলেছুর রহমান। এ সম্পর্কিত বিষয়ে দৈনিক ইত্তেফাকের একটি সংবাদ আমি আজকে আপনাদের সামনে এখন শেয়ার করব। আজকে 9 জানুয়ারি ডক্টর মোখলেছুর রহমান সরকারি কর্মকর্তা কর্মচারীদের কবে নাগাদ মহার্ঘ ভাতা প্রদান করা হবে এবং আসলে কি মহার্ঘ ভাতা প্রদান করা হবে এবং এক্ষেত্রে কি কি নিয়মে মহার্ঘ ভাতা প্রদান করা হবে সে সম্পর্কে উনি যে বিষয়গুলো বলেছেন তার সম্পূর্ণটা আমি এখন আপনাদের সামনে তুলে ধরছি। সরকারি কর্মকর্তা কর্মচারীদের সরকার মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তা শিগগিরই বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান। আজ বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। মোখলেছুর রহমান বলেন, মহার্ঘ ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়ের, তবে আমিও একজন মেম্বার। ইতোমধ্যেই দুইটা মিটিং হয়েছে। অনেক ইউটিউবার আছে, তারা বলছে যে আসলে মহার্ঘ ভাতা নির্দিষ্ট করার জন্য যে কমিটি গঠন করা হয়েছে কমিটির কোনো মিটিং হয়নি। বাস্তবতা হচ্ছে ইতোমধ্যেই কিন্তু এই কমিটির দুইটা মিটিং হয়েছে। মহার্ঘ ভাতা খুব শিগগিরই দেওয়া হবে, তবে এবার একটু ব্যতিক্রম হবে। আগে পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পেত না, এবার পেনশনভোগীরাও মহার্ঘ ভাতা পাবে। একটা রিজনেবল অ্যামাউন্ট তারা পাবে। পরের বছর ইনক্রিমেন্টের সময় এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সঙ্গে যোগ হবে। অর্থাৎ আগে কিন্তু যখন মহার্ঘ ভাতা প্রদান করা হয়েছিল তখন পেনশনভোগী যারা তাদেরকে মহার্ঘ ভাতা দেওয়া হতো না, কিন্তু এবার পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পাবে। তবে এই রিসেন্ট বছরে পাবে না, পরের বছর যখন ইনক্রিমেন্ট যোগ হবে সেই ইনক্রিমেন্টের সাথে মহার্ঘ ভাতাটা তাদের যে বেসিক সেই বেসিকের সঙ্গে যোগ হয়ে যাবে। এই বাজেটে মহার্ঘ ভাতা কার্যকর হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এ বাজেট মানে 30 জুনের মধ্যে, আমি বলবো অবশ্যই এর মধ্যেই হবে এবং তার আগেই হবে ইনশাআল্লাহ। যদিও নির্দিষ্ট তারিখের কথা বলেননি ডক্টর মোখলেছুর রহমান, তবু তিনি এক সাংবাদিকের উত্তরে তিনি বলেছেন যে অবশ্যই এই বাজেটের আগেই হবে এবং সেটা 30 জুন বলে কথা নাই, এমনও হতে পারে যে জানুয়ারি শেষে অথবা ফেব্রুয়ারিতে হতে পারে। পার্সেন্টের বিষয়ে তিনি বলেন, এ বিষয়ে অর্থ উপদেষ্টা বা অর্থ সচিবকে জিজ্ঞাসা করেন, তারা বলতে পারবে। কোন মাস থেকে ধরা হবে সে বিষয়ে সচিব বলেন, অনুমান করে বলা ঠিক হবে না, এ বিষয়ে অর্থ উপদেষ্টা ও অর্থ সচিব পরিষ্কার করে বলতে পারবেন। তো ভিউয়ার্স, যারা মহার্ঘ ভাতার বিষয়টি নিয়ে এতদিন যারা হয়তো কনফিউশনে ছিলেন যে আসলে মহার্ঘ ভাতা আদৌ দেওয়া হবে কিনা, আর দিলেও মহার্ঘ ভাতা কিভাবে দেওয়া হবে এবং এক্ষেত্রে যারা পেনশনভোগী বা যারা রিটায়ারমেন্টে গিয়েছে তারাও কি হচ্ছে মহার্ঘ ভাতা পাবে, তাদের জন্য বিষয়টি কিন্তু ক্লিয়ার হয়ে গেল। যেহেতু জনপ্রশাসন মন্ত্রণালয়ের মাননীয় মুখপাত্র ডক্টর মোখলেছুর রহমান সচিব হিসেবে উনি যে কথাটা বলেছেন সেটি হচ্ছে মহার্ঘ ভাতা ইস্যুটা যদিও অর্থ মন্ত্রণালয়, তবে উনি কিন্তু এই মহার্ঘ ভাতা যে নির্ধারণ কমিটি, সেই কমিটির একজন মেম্বার হিসেবে উনি বলছেন যে মহার্ঘ ভাতা শীঘ্রই দেওয়া হবে এবং এক্ষেত্রে যারা পেনশন পাচ্ছে তাদেরও এবার মহার্ঘ ভাতা প্রদান করা হবে এবং একটা রিজনেবল অ্যামাউন্টে এই মহার্ঘ ভাতাটা তাদের যেটা মানে দেওয়া হয় বেসিক, সেই বেসিকের সঙ্গে যোগ করে পরের বছর ইনক্রিমেন্টের সাথে সেটা যোগ হয়ে যাবে। এবং এই বাজেটে হবে কিনা এটা জিজ্ঞাসা করা হলে উনি বলেছেন 30 জুনের মধ্যেই হবে এবং এমনও হতে পারে যে তার আগেই দেওয়া হবে। অর্থাৎ এদিক থেকে বলা চলে যে মহার্ঘ ভাতা দেওয়া হবে এবং খুব দ্রুতই মহার্ঘ ভাতা কার্যকর হচ্ছে। এবং অত্যন্ত বড় একটা সুখবর এটা সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য, যারা এই বিষয়ে দুশ্চিন্তার ভিতরে রয়েছে তাদের চিন্তার কিছু নেই, মহার্ঘ ভাতা ইনশাআল্লাহ আপনারা পেতে যাচ্ছেন এবং খুব নিকটেই কার্যকর হবে।